সুপ্রভাত, রাধে রাধে। সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজ রবিবার, সানডে মানেই ফান্ডে, তাই তো নাকি? আমার জীবনে ফান্ডে নেই, কারণ আজকে দিদি আজ আর কাল মানে রবি আর সোমবার দিদি আসবে না। আর এই যে একটা নতুন বিছানার চাদর পাতলাম, আমার না হলুদ কালারের প্রতি একটা আলাদাই ভালোবাসা, কি সুন্দর লাগছে। তো বিছানা গুছালাম, আমাতে মাস্টারমশাইতে ঘর ঝাড়লাম, কারণ প্রত্যেক দিনের কাজটা যদি প্রত্যেক দিন করে নিই না, তাহলে তাতে কী হবে, সুবিধা হবে, কাজের কষ্ট কম হবে। তাই এখন ঘর, বারান্দা, কলতলাটা, বারান্দার বাইরেটা ঝাড়লাম। হ্যাঁ, চাদরটা কি সুন্দর লাগছে বল। রাধে রাধে, রাধে রাধে মাস্টারমশাই, রাধে রাধে। তা আজকে না এক জায়গায় যাব, আর ওখানে গিয়ে রান্নাঘরে দেখাচ্ছি কত বাসন মেজেছি, এত বাসন। আর ইঁদুরের জ্বালা আপনাদেরকে সেদিনকে দেখালাম। আজকে কালকে রাত্রে কিছু বাসন ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোকে দেখছি গিয়ে নোংরা করেছে, আবার সেই বাসনগুলো আমাকে ধুতে হলো। আবার রান্নাঘরটা পরিষ্কার করলাম। এখন এবার যাব, এগুলো ঝাড়া হয়ে গেল, বিছানা পাতা হয়ে গেল, গা ধোবো, ধুয়ে ড্রেস চেঞ্জ করবো। তো চলো পরে কথা হচ্ছে। তো ঘরের কাজ তো শেষ হলো, এবার এখানে রান্নার কাজ। আর এই যে বাসন, বাসনের পাহাড় সব ধুয়ে এই সমস্ত সব মানে ইঁদুরে কি যে করে রেখেছিল তার নেই ঠিক। আর এই যে পান্ডা চাউ করছি, এখানে চাউমিন সিদ্ধ করতে বসিয়েছি, কিচ্ছু দিয়ে করব না, শুধু এই যে আলু আর পেঁয়াজ দিয়ে করব। বাইরে বেশ সুন্দর রোদ উঠেছে, সুন্দর রোদ, একদম ওয়েদারটা খিলা খিলা ওয়েদার। তো চলো রান্না শুরু করেছি, কোথায় যাব সারাদিনটা থাকলেই কিন্তু দেখতে পাবেন, নাহলে দেখতে পাবেন না। এই যে দুজনে জলখাবার খেতে বসে গেছি, চাউমিন। আজকে এটা সুন্দর সুখবর আছে, খবরটা দেবো, খেয়ে নিই আগে তারপরে। আর ওদিকে ওই যে রান্না চলছে, মাসিমশাই রান্না করছে মাছের ঝোল।
কিসের সুখবর আছে?
দুটো ঘটি ফেরত পেয়েছি,
ও,
পরে বলছি। মনের কষ্ট থেকে যে কোনো জিনিস চাইলে ভগবান সেটা অবশ্যই দেয়।
সুখবরটা বলে ফেললেন।
সুখবরটা বলার জন্য চলুন খেয়ে
ভগবানকে চেয়েছিলেন তাই তো, যাতে ফিরিয়ে দিই। কই এই যে সোনার রূপো, দুই ভাই সোনার রূপো আবার ফিরে এসেছে।
এই যে সোনার
ক সপ্তাহ পর?
দু সপ্তাহ পর,
দু সপ্তাহ পর আবার ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে।
হ্যাঁ
হরিদ্বার আর তারকেশ্বর।
হরিদ্বার সে তারকেশ্বরেরটা বড় কথা নয়, সেটা আমি দোকানে গেলেই পেয়ে যেতাম, কিন্তু হরিদ্বার আবার কবে যাবো সেটা তো জানি না।
হুম হুম হুম।
আর ওই শখের ঘটিটা, মনটা সেদিনকেই খারাপ হয়েছিল। তারপরে ভেবেছিলাম যে যাহি বিধি রাখে রাম তাহি বিধি রহে, যেটা রামের ইচ্ছা সেটাই হবে, প্রভুর যা ইচ্ছা তাই হবে। তারপর থেকে মন খারাপ আর করিনি। কিন্তু যখনই মন্দিরটা দিয়ে যেতাম, মানে আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা, মন্দির দিয়ে যখনই যেতাম তখনই ওই দুটো জায়গাকে দেখতাম যে ওইখানটায় দুটো ঘটিকে বসিয়ে রেখে চলে এসেছিলাম।
সব থেকে বড় ব্যাপার আপনার তো হাত দিয়ে হারায় নে, হারিয়ে যেত আমার হাত দিয়ে, আমি ফেলে মানে মানে আমি ফেলে চলে এসেছিলাম।
না, কারুর হাত দিয়ে হারায়নি।
ভোলেনাথ বললো ঠিক আছে, তো কথা শোনাচ্ছে, ঠিক আছে, সে কথা শোনায়নি মানে কি মনে মনে একটা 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 ভালো জিনিস চলে।
না, আমি তোমাকে কথা শোনাইনি, কথা শোনাইনি। আমি তোমাকে বলেছিলাম যে ঘটিটা তুলে নিয়ে আসবে, মানে আমার হাতে ফোন ছিল, প্রসাদের প্যাকেটটা ছিল, আর সব কী সব ছিল, তো ওর হাতেই দুটো ঘটি ছিল।
হুম হুম
দিয়ে ও রেখে আর প্রণাম করেছিল, দিয়ে বলেছিলাম যে ঘটি দুটো তুলে নিয়ে আসবে। আর দুজনেই কথা বলতে বলতে চলে এসেছি, মানে দুজনের কারোরই হুঁশ ছিল না।
ওই
এখানে তোমার দোষ আমি কোনোদিনই দিইনি।
ওটা বললো শেষ সোমবারের জলটা আবার মাথায় ঢেলে দিবি ওটা করে।
শেষ সোমবারে জলটা আবার ডালতে হবে, কারণ এটা শেষ সোমবার, কালকে আজকে রবিবার শেষ সোমবার। তো এখন ঘরদোর মুছি রেডি হতে হবে, তাড়াতাড়ি করে স্নান করে বেরোতে হবে।
হুম
এই যে এই ঘর মোছা হয়েছে, ছোটো ঘর মোছা হয়েছে, রান্নাঘর মোছা হবে।
হুম
ইঁদুরের জ্বালায় মরে যাচ্ছি আমি, কি করা যায় মাস্টারমশাই কিছু বলো, আপনারা বলুন তো কি করা যায়।
দুটো সংসারে ইঁদুর জ্বালাচ্ছে, আমার এই সংসারে তো জ্বালাচ্ছে, আর আমার যেটা আর এক, ও বাবা ওখানেও জ্বালাচ্ছে।
স্কুলেও জ্বালাচ্ছে, ওখানেও সংসারে কি অত্যাচার, মানে
গণেশ এত কৃপা করেছে, আর গণেশের কৃপা।
সত্যি তাই পাগল পাগল লাগছে। এই যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি। এই যে শুভ দুপুর। মাথায় চুল নেই আর মাথা, এই যে আমি রেডি আর এই যে ও রেডি। তো গরম পড়েছে, মানে বৃষ্টি হচ্ছিল কদিন, আজকে বেশ রোদ উঠেছে। সাড়ে একটা ট্রেন, চলুন বেরোই। যদিও থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোথায় যাচ্ছি, তবুও চলুন পরেই বলি।
কি অবস্থা
দেখা যাচ্ছে কিছু দেখা যাক আর নাই যাক, এই দেখ। জয় ভোলে,
ছেড়ে দিয়েছে
হর হর মহাদেব, পার করেগা।
গাড়ি, ছেড়েছে গাড়ি ছেড়েছে। বাহ, এই ভিড়।
এই তো বুঝতে পারা যাচ্ছে এইদিকে বাঁক বাঁক। এইটা কর, এইটা তুই আমাকে আমাকে
চলো এটা দিয়ে যাই।
শেওড়াফুলি জংশন। চলো
এই যে এত ভিড় তারকেশ্বর থেকে শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে তারকেশ্বর।
এদিকেও সব বাঁকের ইয়ে দোকান হয়ে গেছে।
এদিকেও সব বাঁকে তো।
চলো বাঁক ফাঁক সাজিয়ে ফেল নে, জলটা তুলেই ফেল।
জয় ভোলে, চলো জয় ভোলে।
হ্যাঁ তুলেই ফেল নাকি, এসে গেছিস যখন।
এসে গেছি যখন তখন চলেই যাই নাকি?
হুম, অ্যাডভান্স চলে এসেছিস, অনেক অ্যাডভান্স চলে এসেছিস।
আবার তো নিয়ে আসতে দিল কিছু। এই যে হাঁটছে, চল বন্ধ কর, বন্ধ কর। এই যে তিনটে চশমা দিয়েছে থ্রি ডি। এই যে পাওগে তড়পা লো हम तड़प तड़प कर भी तुम्हारे ही आएंगे।
কি বেকার লাগছে
ছবি তোল, বন্ধ কর। দুজনে দুজনে।
ছবি।
এতক্ষণে আশা করি বুঝতেই পেরে গেছেন যে কোথায় এসেছি বা কী জন্য এসেছি। তো ওই কথায় নাইবা গেলাম, এখানে পপকর্ন নিয়ে বসে গেছি মুভি দেখতে। মুভি ছিল Mahaavtar Narsimha. তো কিছু কিছু ক্লিপস আমি শেয়ার করছি, বেশি কিছু শেয়ার করতে পারবো না, জানি না তাও এটার মধ্যেও কপিরাইট আসবে কি না, তবু আর কি শেয়ার করলাম। ভক্ত প্রহ্লাদ হওয়া মুখের কথা নয়, মুভিটা একবার হলেও দেখে আসুন। শুধু ভালো লাগবে না, শুধু ভালো লাগার জন্য নয় বা শুধুমাত্র টাইম স্পেন্ড করার জন্য নয়, নিজের ধর্মের ব্যাপারে অনেক কিছু জানা এবং শিক্ষার অনেক কিছুর জন্য নিজের ধর্মকে জানা, নিজের ধর্মের বিষয়ে শিক্ষা, ভক্ত প্রহ্লাদ কীভাবে হতে পারবেন সেই বিষয়ে জানার জন্য অবশ্যই একবার হলেও দেখে আসুন। সনাতন ধর্মের একটা এত সুন্দর মুভি সবাইকে দেখতে আসার জন্য আবেদন আমার।
কেমন লাগলো রে?
দারুণ দারুণ দারুণ,
কেমন লাগলো রে?
তাড়াতাড়ি নেক্সট শো আছে।
এটা কি দেখতে পাচ্ছেন?
মাটির মানুষ মাটির ভাঁড়ে মাটির চা খাচ্ছে।
মানে নেশা কিছুতেই ছাড়তে পারলো না। সে বলে না ঢেকি ধান ভাঙে না কিসে জানো, স্বর্গে গিয়েও ঢাং ভাঙে, সেই একই জিনিস। প্যারাদাইসে।
না, মাটির কাপটা দেখে আমি ছুটে এলাম। অ্যাকচুয়ালি মাটির কাপে চা খাওয়ার মজাটাই আলাদা, বাড়িতে তো আর খেতে পারি না।
হুম, ওই তো ট্রেন
অবতার মুভি দেখে শ্রীরামপুরে মার্কেটিং পুজোর শপিং করতে এসেছি।
বুঝছো কোথায় এসছো?
সব শেষে খাওয়া দাওয়া করতে,
কোথায়? সম্রাট।
কোথায় এসেছি?
সব শেষে খাওয়া দাওয়া করতে। পোলাও আছে,
কিরে মালাই কাবাব। হুম, নিয়ে দেখ, খেয়ে দেখ, তোল কিরকম।
অসাধারণ খেতে। হাতে কি লেগেছে।
বিরিয়ানি।
মিষ্টির বিরিয়ানি। আর এখানে ভালো করেছে, কেমন ভালো?
তো ঘুরে শ্রীরামপুর গেলাম। শ্রীরামপুরে গিয়ে কি কিনেছি সেটা আমি পরে না হয় দেখিয়ে দেব। আর খাওয়া দাওয়া করে যখন ট্রেনে করে ফিরছিলাম বাড়ি, তখন দেখুন খালি এটা হচ্ছে কামারকুণ্ডু স্টেশনের মানে ওভারব্রিজটা ওদিকটায় কি যাত্রী ভিড়, প্রচণ্ড যাত্রী আসছে। ভেবেছিলাম হয়তো শেষ সোমবার, যদিও চলে গেছে, ভিড় হবে না, কিন্তু ভিড়ের পরিমাণ প্রচুর ছিল, মানে মানুষের ভাবনারও বাইরে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। নরসিংহ অবতার মুভিটা খুবই সুন্দর ছিল।